হে আল্লাহ, এ আমি কোথায়? এখানে আমাকে এত ভালো লাগতেছে কেন? এখানে এত ফলমূল, পাখির কলরব, এখানে এত ফুলের সুবাস। হে রব, হে মালিক, এ আমি কোথায়?
হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি বর্তমানে কোথায় অবস্থান করতেছো বুঝতে পারতেছো না? তুমি বর্তমানে জান্নাতে অবস্থান করতেছো। আর তুমি কি কারণে জান্নাতে অবস্থান করতেছো একবার পৃথিবীতে তাকিয়ে দেখো।
আচ্ছা কি অবস্থা, পাখি কি ফোন দেয়?
দেয়, মাঝে মাঝে দেয়।
মাঝে মধ্যে দিলে হবে, প্রতিদিন কথা বলবি?
না, প্রতিদিন কথা বলা যায়।
কে? আরে প্রতিদিন কথা বলবি, ভালো লাগবে, এমনিতেই ভালো লাগবে।
আরে ওসব বাদ দে, তোর তো একেবারে হাতের নলা সলা সব বের হয়ে গেছে।
আরে দের, তোর তো মুখে বরুণ, তোর অবস্থা তো আমার থেকেও করুন। হ্যাঁ
আরে ভাই এসব বাদ দে, আমার কমর লেগে গেছে, চল বসে গল্প করি।
অবশ্য ভালো লাগতেছে, জায়গাটা ভালো আছে।
আরে জানিস না তো কি অবস্থা আমার,
হ্যাঁ, বস। শোন, সামনে তো রমজান মাস, 30 দিন। এমনিতে এদিকে ধরলে দেখা যাচ্ছে যে 30 দুগুণ 60, কাটসাট করে ফালাই দিয়ে 40-45 বার না করে তো ভাল লাগে না, বুঝিস না ব্যাপারটা। এখন 30টা দিন কিভাবে কাটবে বল?
চিন্তার বিষয়।
আরে পাগলা, চিন্তা করিস কেন, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই। হ্যাঁ, নো টেনশন। আচ্ছা তুই আমাকে একটা অগ্রিম আলটিমেটাম দে দেখি, তুই দিনে মানে কয়বার করে মাস্টারবেশন করিস?
একদিন পর পর একবার।
একদিন পর পর একবার। ওহ, খাপে খাপ। আমি যে প্ল্যানিংটা করছি তোর সাথে কিন্তু 100% যায়। রমজানের বাকি আছে যেহেতু 5-7 দিন, সকাল দুপুর রাত, সকাল দুপুর রাত, তাহলে কয়বার হয়? 3 5 15 অথবা 3 7 21। হ্যাঁ হ্যাঁ, তাহলে দিনে তোমাকে কয়বার করা লাগতেছে?
দিনে দুইবার।
না না, 3 বার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা রমজান মাসের প্রস্তুতি না নিয়ে মাস্টার মিশনের প্রস্তুতি নিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তুই এই কাজটা যদি করিস তাহলে দেখা যাচ্ছে যে রমজান মাসটা তোর অনায়াসে পার হয়ে যাইতেছে, আর যে বাকি 5-7 দিন 10 দিন থাকে তুই মাঝের মধ্যে একটা গ্যাপ দিবি, তাহলে গ্যাপ দিয়ে ওই দিনে আবার 3 বার করা লাগবে। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে রমজান মাস পার তোমার মাইন্ড, তোমার শরীর তোমার একদম ক্লান্ত, মানে একদম ঘুম এসে যাবে। হ্যাঁ, তাহলে দেখো রমজান মাস পার বিষয়টা চিন্তা করো।
বাহ, কত সুন্দর প্ল্যানিং। আমরা মাস্টারবেশনও করলাম, রোজাও করলাম, দুইটাই পার।
আমি কিন্তু আজ রাত থেকে মাস্টার কে
তোমরা এখানে কি গল্প করতেছো? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুজুর মানে কলা লাগবে, খেজুরও লাগবে, বুটবুদিয়ে লাগবে, মানে রমজান না, এই জন্য একটু ইফতারের হিসাব করতেছি।
খেজুর লাগবে, খেজুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের প্ল্যানিংটা ভালো। তো তোমরা একটু দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে। তোমরা এখানে কি গল্প করেছো সব আমি শুনেছি। আরে লজ্জা পাওয়ার কিছু নেই।
হুজুর আবার কোত্থেকে আসলো?
এই শোনো শোনো, তোমরা আমার দিকে তাকাও, লজ্জা পাওয়ার কিছু নেই। এই বয়সটা হচ্ছে যুবক বয়স, আর এই যুবক বয়সে মহান আল্লাহ তাআলা ইবাদত কবুল করেন।
হুজুর, আপনি আমি তো সমবয়সী, এখন আপনি যেহেতু শুনে ফেলছেন কি করা যায় বলেন তো?
শোনো, একটা উপায় আছে। প্রথমত তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করো তাহলে খারাপ কাজ করা, খারাপ চিন্তা করার সময়ই পাবা না। আর যারা তোমাদের মতন খারাপ নেশায় আসক্ত আছে তারা এই রমজান মাসের রহমতে ভালো হয়ে যায়। তোমরা খাঁটি নিয়তে পাঁচ ওয়াক্ত নামাজ এবং সামনে রমজানের প্রস্তুতি নাও, আর এই রমজান মাসের ফজিলতে ইনশাল্লাহ তোমরা খারাপ কাজ থেকে বেরিয়ে আসতে পারবা।
হুজুর, আমরা অতীতে ইচ্ছাকৃতভাবে যে পাপগুলা করছি, আমাদের যে কি হবে?
তোমরা এগুলো নিয়ে চিন্তা করিও না, খাঁটি নিয়তে তওবা করো, মহান আল্লাহ তাআলা পাহাড় সমতুল্য গুনাহ মাফ করে দেয়। চলো, আজান দিয়েছে, আমরা নামাজে যাই। আলহামদুলিল্লাহ, হে মাবুদ, তোমার প্রতি লাখো কোটি শুক্রিয়া মাবুদ। আমি পৃথিবীতে বেঁচে থাকতে দুজন যুবককে তোমার ইসলামের বাণী শুনিয়ে হেদায়েতের পথে নিয়ে আসছিলাম মাবুদ।
হে প্রিয় যুবক, তুমি পৃথিবীতে ওই ভালো কাজটি করার জন্য আল্লাহ তাআলা তোমাকে পরকালে জান্নাত দান করেছে। তুমি অনন্তকাল এই জান্নাতের সুখ, শান্তি, নিয়ামত উপভোগ করতেই পারবে। আলহামদুলিল্লাহ।